সময় বড় মূল্যবান জিনিস, তাই সবসময় সময়কে মেনে চলুন। অন্যরা যাতে বুঝতে পারে যে আপনার কথার দাম আছে, এতে অন্যের সামনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রতিমা নিয়ে এসেছি আর একটা নতুন ভ্লগ। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি গেছিলাম বাড়ি মকরে। তো আমরা মকরে কি কি করলাম সবাই দেখো। প্রথমে আমরা গুড় পিঠা বানিয়েছিলাম, যেটাকে আরসা পিঠা বলা হয়। প্রথমেই শুরু করেছি আরসা পিঠা দিয়ে। তো গুড়ের পাক দেওয়া হচ্ছে, তারপর এখানে আরসা পিঠা বানানো হবে। আমাদের গ্রামে টুসু খেলাতে আসে, তোমাদের কোথায় কোথায় যায় নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর গান গাইছে, টুসু মাকে নিয়ে এসছে, তার সঙ্গে ঢোলকও নিয়ে এসছে, কিছু জন একজোট হয়ে করে এখন ঢোলক বাজাচ্ছে। তাদেরকে বাবা কিছু পয়সা দিলেন, তারপর চলে গেল তারা। আমাদের এবার গুড় পিঠাও বানাচ্ছি আমরা, মা দিদি বাড়ির সবাই আমরা মিলে করে গুড় পিঠা বানাচ্ছিলাম। এই পিঠাগুলো বাসি গুঁড়ি দিয়ে হয় না, রোজই মানে যেদিন পিঠা বানানো হবে সেই দিন গুঁড়ি করতে হয়, ওই গুঁড়ি দিয়েই পিঠা বানাতে হয়, নইলে ভেঙে যায় পিঠাগুলো। কত সুন্দর আমাদের পিঠা হয়েছে দেখুন। মকরের দিন আমরা সকালে উঠে করে সবাই চান করে তারপরে আবার পিঠা বানাচ্ছিলাম। আরসা পিঠা, ছাঁকা পিঠা, অনেক রকমই পিঠা হচ্ছিলাম। তো তোমরা সবাই মকরে কী কী পিঠা খেয়েছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
তেল পড়া আছে।
আমাদের পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। মকরে কে কে বোম ফাটিয়েছে বলো? আমাদের ঘরের বাচ্চাগুলো সবাই বোম ফাটাচ্ছে। কত সুন্দর বোম লাগিয়ে দিয়েছে, বাটির নিচে রেখে দিয়েছে, দিয়ে বোম ফাটাচ্ছে। তাহলে বাটি নাকি উপরের দিকে উড়ে যাবে, সত্যি উড়েও গেছিলো বাটিটা। রাধে রাধে, চলো bye, thanks for watching my video. দেখা হবে আর একটি নেক্সট ভিডিওতে।